হ্যালো বন্ধুরা, cooking studio by me and my sister চ্যানেলের আজকের রেসিপি রথযাত্রার স্পেশাল মিনি গজা। আর এই মিনি গজাগুলো ভিতরটা হয় খাস্তা আর খেতে কিন্তু দারুণ হয়। আর এই মিনি গজাটা বানানোর জন্য প্রথমে আমি ময়দা মেখে নেব। তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা। আমি এখানে চায়ের কাপ মেপে 2 কাপ ময়দা নিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি নুন। নুনটা দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ, আর কালো জিরে দিয়েছি হাফ চামচ, বেকিং সোডা দিয়েছি এখানে আমি হাফ চামচ। এখন শুকনো উপকরণগুলো প্রথমে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি চা চামচের 3 চামচ ঘি। এখন ঘিটা দিয়ে প্রথমে ভালো করে ময়দাটাকে ময়ান দিয়ে নিচ্ছি। আমি এখানে একটা ঘি দিয়ে করছি, ঘি দিতে না চাইলে সাদা তেল দিয়েও করা যেতে পারে। ময়দাটাকে ময়ান দেওয়া হয়ে গেলে প্রথমে ভালো কিছুটা ময়দা নিয়ে এরকম হাতের মধ্যে মুঠি করে নিতে হবে। দেখতে হবে যে মুঠিটা হাতের মধ্যে থেকে যাচ্ছে, তাহলে বুঝতে হবে ময়দাটা দেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প করে নর্মাল জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। ময়দাটা মাখা হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে আমি 10 মিনিট রেস্টে রেখে দেবো। ফিরে আসলাম 10 মিনিট পরে। 10 মিনিট পরে ময়দাটাকে আরও একবার মেখে নিয়েছি। আর এই ময়দা মাখাটা খুব বেশি নরমও না, আবার শক্তও না, এরকমভাবে মাখতে হবে। এখন একটা চপিং বোর্ডের উপরে আমি কিছুটা শুকনো ময়দা ছিটিয়ে নিয়ে এবারে এটাকে একটা বড় করে রুটির মতন প্রথমে বেলে নেব। উপর থেকে একটু শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি। শুকনো ময়দাটা ছিটিয়ে দিয়ে পুরোটা গায়ে ভালো করে লাগিয়ে দিলাম। দিয়ে এটাকে এবারে ফোল্ড করে নিচ্ছি। এরকমভাবে ফোল্ড করে নিয়ে আবার একটাকে চৌকো মতো করে নেব। নিয়ে এটাকে হাত দিয়ে এরকমভাবে চেপে চেপে দিচ্ছি। দিয়ে আবার এটাকে ফের বেলে নেব। ফের একটু শুকনো ময়দা ছড়িয়ে দিলাম, দিয়ে আবারও এটাকে বেলে নেব। এরকমভাবে অন্তত 4 থেকে 5 বার এটাকে এরকমভাবে ফোল্ড করে করে শুকনো ময়দা ছিটিয়ে ছিটিয়ে বেলে নিতে হবে। যতবার এটাকে এরকমভাবে ফোল্ড করে বেলা হবে ততবার এটার লেয়ারটা তত ভালো পড়বে। আর এটা যেহেতু বড় একটা রুটির মতন করে বেলতে হবে, সেহেতু সেই জন্য বড় যে থালার পেছন দিকেও বেলে নিতে পারেন কিংবা কিচেন স্ল্যাবের উপরেও বেলে নিতে পারেন।
আরও একটা ফের বড় করে রুটির মতন আমি বেলে নিচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। পাশে থাকা বেল বটনটিকে অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আরও একটা রুটির মতন বেলে নেওয়া হয়ে গেছে। উপর থেকে শুকনো ময়দা ছিটিয়ে দিয়ে আবার ময়দাটা পুরো গায়ে ভালো করে লাগিয়ে দিলাম। এরকমভাবে পুরোটা ময়দাটা লাগিয়ে দিতে হবে। দিয়ে এটাকে আবারও ফোল্ড করে নিচ্ছি। এরকমভাবে ফোল্ড করে করে নিয়ে বেলতে হবে। হাত দিয়ে একটু চেপে চেপে দিলাম, দিয়ে এটাকে আবারও বেলে নিচ্ছি। বন্ধুরা, আপনারা অনেকে আছেন যারা কোনো ভিডিও না দেখে সাবস্ক্রাইব করে দেন, তাদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ যখন আপনারা সাবস্ক্রাইব করবেন অন্তত কোনো একটা ভিডিও পুরোটা দেখে তারপরে সাবস্ক্রাইব করে নেবেন। আবারও একটা রুটির মতো বেলে নিয়েছি। আর দেখুন বেলাটা ঠিক এরকম মোটা করে করতে হবে, খুব বেশি একেবারে মোটা না, অন্তত হাফ ইঞ্চির থেকে একটুকু কম আছে। এবারে একটা পিৎজা কাটার দিয়ে লম্বা লম্বা করে প্রথমে কেটে নিচ্ছি, হাফ ইঞ্চির মতন চওড়া করে করে কেটে নিচ্ছি। পিৎজা কাটার না থাকলে ছুরি দিয়েও এরকমভাবে লম্বা লম্বা করে কেটে নেওয়া যেতে পারে। প্রথমে লম্বা করে কেটে নিলাম, এবারে আবার সাইড থেকে এরকম ছোটো ছোটো চৌকো করে করে কেটে নিচ্ছি। দেখুন এরকম ছোটো ছোটো টুকরো করে হবে। যেহেতু এটা মিনি গজা সেই জন্য ছোটো ছোটো টুকরো করতে হবে। আর এটা খুব বেশি মোটা হবে না, যেহেতু ভাজার পরে কিন্তু এটা ভাজার সময় আরও ফুলে এটা একটু মোটা হয়ে যাবে। সবগুলো কাটা হয়ে গেছে। আমি একটা থালার উপরে একটু শুকনো ময়দা ছিটিয়ে নিয়ে এগুলোকে প্রথমে উঠিয়ে নিয়েছি। এবারে ভাজতে চলে যাব। ভাজার জন্য ফ্রাই প্যানে রিফাইন তেল গরম করতে দিয়েছি। আর তেলটা খুব বেশি গরম করা যাবে না, হালকা একটু করে গরম হবে তখনই এই গজাগুলোকে দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভাজতে হবে। প্রথমে কতগুলো গজা আমি দিয়ে দিচ্ছি। আর এটা প্রথমে যদি জোর করে দেওয়া হয় তাহলে উপর থেকে লাল হয়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে, খাস্তা হবে না। এখানে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এটাকে সময় নিয়ে আস্তে আস্তে ভাজতে হবে। দেখুন আস্তে আস্তে ভাজতে ভাজতে এগুলো ফুলে কতটা বড় মোটা হয়ে যাচ্ছে। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করা আছে। একটা সাইড ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আমরা ফেসবুক পেজে নিয়মিত ভিডিও আপলোড করে থাকি, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দেওয়ার রিকোয়েস্ট রইল। এই গজাগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। এরকম গোল্ডেন কালার করে ভাজা করতে হবে। আমি সবগুলো গজা একবারে দিইনি, প্রথম ব্যাচে কিছু গজা দিয়েছিলাম, এবারে বাকি গজাগুলো আবার একই রকমভাবে ভাজা করে নেব। আর একবারে এগুলো বেশি দেওয়া যাবে না, কারণ এগুলো ভাজার পরে আস্তে আস্তে কিন্তু ফুলতে ফুলতে এগুলো বড় হয়ে যাবে। সবগুলো গজা ভাজা হয়ে গেছে। এখন এবার একটা চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি চিনি। আমি এখানে ওই কাপ মেপে 1 কাপ আর 1/4 কাপ মোট চিনি দিয়েছি। আবার জল দিয়ে দিলাম ওই কাপেরই হাফ কাপ জল। যে কাপ মেপে ময়দাটা নিয়েছিলাম ওই কাপেরই চিনি দিয়েছি। এবার চিনিটাকে মেল্ট হতে দেবো। আর গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে প্রথমে চিনিটাকে মেল্ট করে নিতে হবে। চিনিটা যখন পুরোপুরি মেল্ট হয়ে যাবে তারপরে দিতে হবে। দেখতে হবে চিনিটা পুরোপুরি মেল্ট হয়েছে কি না। চিনি যদি দানা থেকে যায় তাহলে কিন্তু গজাগুলোর গায়ে পুরোপুরি এগুলো মিষ্টিটা ঢুকবে না। এখন চিনিটা মেল্ট হয়ে গিয়ে যখন দেখতে হবে যে একটা চটচটে শিরা হয়ে গেছে, তখন একটা আঙুলে, দুটো আঙুলের মধ্যে দিয়ে দেখতে হবে যেটা আঠালো ভাব আসছে, তখনই এই গজাগুলোকে দিয়ে দিতে হবে। গজাগুলোকে দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে এটাকে নাড়তে হবে। এরকমভাবে নেড়ে নেড়ে এটাকে মিশিয়ে দিতে হবে। মানে এটাকে এরকমভাবে থামিয়ে রেখে দিলে কিন্তু চিনির শিরাটা তলায় জমে যাবে। এখন গ্যাসটা আমি অফ করে দিয়েছি, দিয়ে এটাকে আবার প্রথমে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন, এটা যখন শুকিয়ে যাবে তখন চিনির দানাগুলো এরকম ক্রিস্টালের মতন উপরে জমে যাবে। এখন এটাকে ঠান্ডা করতে দেব। তৈরি হয়ে গেছে মিনি গজা। আর এই মিনি গজাগুলো কিন্তু ঠান্ডা করে নিয়ে কোনো কন্টেনারে ভরে রেখে দিলে অনেক দিন অবধি রেখে দেওয়া যায়। খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন এইরকম মিনি গজা। আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেওয়ার আবার রিকোয়েস্ট করছি। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।